আমরা 4:30টায় নেমে গেছি নাইট বাস থেকে। এখন টিকিট কেটে দার্জিলিং এর বাসে উঠে গেছি। এই যে আমরা পাঁচজন। হাই করে দাও, সে হাই। এই কেয়া কেয়া ভিডিও।
শিলিগুড়িতে যে এনবিএসটিসির বাস কাউন্টার আছে, সেখান থেকে আমরা দার্জিলিংয়ের টিকিট কেটে নিয়েছিলাম। আমরা কিন্তু সরকারি বাসে করে যাচ্ছি। যদি আমরা রিজার্ভ করতাম তাহলে আমাদের কিন্তু কস্টটা একটু বেশি পড়তো। যেহেতু আমরা একটু বাজেট ফ্রেন্ডলি ট্রিপ অ্যারেঞ্জ করেছি, সেই জন্য আমরা কিন্তু যতটা পারি চিপ অ্যান্ড বেস্ট করেছিলাম। তো আমরা এখন দার্জিলিংয়ে যাচ্ছি, সাথে আমি কিন্তু কিছু ভিউ ক্যাপচার করার চেষ্টা করেছি এখানে।
ব্রিজটা সত্যানাশ করে দিল।
যদিও আমাদের চোখ দিয়ে যতটা সুন্দর লাগছিল ততটা সুন্দর এই ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবুও কিছুটা আমি ক্যাপচার করেছি। প্রতিটা ভিউ এত সুন্দর, এত মন জুড়ানো, বলার কথা নয়। এখানে বাস দাঁড়িয়েছিল ব্রেকফাস্টের জন্য, কিন্তু আমরা এখানে ফটো তুলতেই ব্যস্ত ছিলাম, কারণ এখান থেকে ভিউটা এত সুন্দর আসছিল।
নেমে পড়েছি বাস থেকে, দার্জিলিং এ চলে এসেছি। ও চলে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি শেয়ার কার দেখতে, হোটেলের পথে যাবো আবার।
এটা কিন্তু দার্জিলিংয়ের বাস স্ট্যান্ড, যেখান থেকে আমরা শেয়ার কার বুক করেছিলাম এবং আমরা হোটেলে গিয়েছিলাম। এই যে আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি। এটা একটা কিন্তু ডরমেটরি, বাবল বেডস নাম। এটা একদমই পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্ক যে আছে তার একদমই পাশে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখান থেকে ভিউটাও কিন্তু খুবই ভালো আসছিল। আর এখানকার যে দাদারা আছে তাদের পরিষেবাও খুব সুন্দর আর তাদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। তোমরা যদি আসো দার্জিলিং আর যদি অল্প খরচে কোথাও থাকতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে ট্রাই করবে।
এটা আমাদের হোটেল রুম থেকে ভিউ।
রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি লাঞ্চ করে। আমরা এখন সাইট সিনে বেরোবো।
লাঞ্চে ছিল সাদা ভাত, মুগ ডাল, বাঁধাকপি ঘন্ট, পাঁপড় ভাজা, আলু ভাজা আর সাথে কিন্তু আচার ছিল। আমরা নিয়েছিলাম ভেজ থালি।